নমস্কার বন্ধুগণ, আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে স্টাডি উইথ আকাশে। আজকে আমরা ভারতীয় নদ নদী সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো বিভিন্ন পরীক্ষায় বারংবার এসেছে তার একটি সেট নিয়ে এসেছি। তো যদি আপনারা আমার চ্যানেল নতুন হন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি কন্টেন্ট পছন্দ হয় অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম কোয়েশ্চেন হলো কোয়েশ্চেন নাম্বার ওয়ান, ভারতের দীর্ঘতম নদী কী? Option A Brahmaputra, option B Ganga, option C Godavari, option D Kaveri. সঠিক উত্তরটি হলো অপশান বি গঙ্গা। গঙ্গা অববাহিকা চারশো মিলিয়ন মানুষের সাথে বিশ্বের সবচেয়ে জনবহুল অববাহিকা। পরবর্তী question, question number two, Ganga Brahmaputra বদ্বীপ বন কী নামে পরিচিত? অপশান এ বর্ষা বন, option B rain forest, option C পর্ণমোচী বন, অপশান ডি সুন্দরবন। সঠিক উত্তরটি হলো অপশান ডি সুন্দরবন। পরবর্তী question, question number three, Guwahati কোন নদীর তীরে অবস্থিত? Option A Teesta, option B Brahmaputra, option C Hooghly, option D Mahananda. সঠিক উত্তরটি হলো অপশান বি ব্রহ্মপুত্র। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, নিচের কোনটি ট্রান্স হিমালয়ের নদী? Option A Ganga, option B Yamuna, option C Sutlej, option D Chenab. সঠিক উত্তরটি হলো অপশান সি সতলজ, যার যেটিকে আমরা শতদ্রু নামেও চিনি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, নিচের কোন নদীটি দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হয়? Option A Mahanadi, option B Kaveri, option C Son, option D Godavari. সঠিক উত্তরটি হলো অপশান সি সোন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, যোগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, option B Karnataka, option C Maharashtra, option D Tamil Nadu. সঠিক উত্তরটি হলো অপশান বি কর্ণাটক। যোগ জলপ্রপাত শরাবতী নদীর উপরে অবস্থিত, যার উচ্চতা দুশো তেপ্পান্ন মিটার। পরবর্তী question, question number seven, Jammu ও কাশ্মীর রাজ্যে নির্মিত বিশ্বের সর্বোচ্চ রেল সেতুটি নিচের কোন নদীর উপরে অবস্থিত? Option A Jhelum, option B Chenab, option C Sindhu, option D Ravi. সঠিক উত্তরটি হলো অপশান বি চেনাব। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, নিচের কোনটি ভারতের বৃহত্তম lagoon? Option A Vembanad, option B Chilika, option C Pulicat, option D Kolleru. সঠিক উত্তরটি হলো অপশান বি চিলিকা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, ভারতের নিচের কোন নদীটি বদ্বীপ তৈরি করে না? Option A Ganga, option B Godavari, option C Mahanadi, option D Tapti. সঠিক উত্তরটি হলো অপশান বি তাপ্তি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন, নিচের কোন নদীর উৎপত্তি ভারতীয় ভূখণ্ডে হয়নি? Option A Brahmaputra, option B Mahanadi, option C Ganga, option D Sutlej. সঠিক উত্তরটি হলো অপশান এ ব্রহ্মপুত্র। আমরা সবাই জানি ব্রহ্মপুত্র মানস সরোবরের চেমায়ুংদুং হিম হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, নিচের কোন শহরে অলকানন্দা ও ভাগীরথী একত্রিত হয়ে গঙ্গা নদী গঠন করেছে? Option A Haridwar, option B Rishikesh, option C Rudraprayag, option D Devprayag. সঠিক উত্তরটি হলো অপশান ডি দেবপ্রয়াগ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টুয়েলভ, দক্ষিণ গঙ্গোত্রী কি? অপশান এ অন্ধ্রপ্রদেশের নদী উপত্যকা, অপশান বি আন্টার্কটিকায় অবস্থিত মানববিহীন স্টেশন, অপশান সি গঙ্গা নদীর দ্বিতীয় উৎস, অপশান ডি ভারত মহাসাগরের দ্বীপ। সঠিক উত্তরটি হলো আন্টার্কটিকায় অবস্থিত মানববিহীন স্টেশনকে দক্ষিণ গঙ্গোত্রী বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টিন, অলকানন্দা ও পিন্ডার নদীর সঙ্গমস্থলে অবস্থিত স্থানটি dash. Option A Rudraprayag, option B Vishnuprayag, option C Devprayag, option D Karnaprayag. সঠিক উত্তরটি হলো অপশান ডি কর্ণপ্রয়াগ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোরটিন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? Option A Damodar, option B Barakar, option C Hooghly, option D Mahanadi. সঠিক উত্তরটি হলো অপশান ডি মহানদী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফিফটিন, উপদ্বীপে ভারতের দীর্ঘতম নদী কোনটি? Option A Godavari, option B Ganga, option C Mahanadi, option D Kaveri. সঠিক উত্তরটি হলো অপশান এ গোদাবরী। গোদাবরীকে দক্ষিণ গঙ্গাও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? Option A Son, option B Mahananda, option C Teesta, option D Kaveri. সঠিক উত্তরটি হলো অপশান সি তিস্তা। তিস্তা নদী ব্রহ্মপুত্র নদের উপনদী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, নিচে উল্লিখিত নদীগুলির মধ্যে কোনটি কচ্ছের রণে প্রবাহিত হয়? Option A Sabarmati, option B Luni, option C Narmada, option D Son. সঠিক উত্তরটি হলো অপশান বি লুনি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইটিন, নিচের কোন রাজ্যটি নর্মদা অববাহিকায় অংশ নয়? Option A Madhya Pradesh, option B Gujarat, option C Maharashtra, option D Rajasthan. সঠিক উত্তরটি হলো অপশান ডি রাজস্থান। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, বিহারের দুঃখ নামে পরিচিত নদী কোনটি? Option A Kosi, option B Son, option C Ravi, option D Narmada. সঠিক উত্তরটি হলো অপশান এ কোশি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, বাংলাদেশে গঙ্গার নাম কি? Option A মেঘনা, option B Padma, option C Jamuna, option D Brahmaputra. সঠিক উত্তরটি হলো অপশান বি পদ্মা। এরপর আমরা কিছু অন্যান্য যে কোশ্চেনগুলো হয়, যেগুলো ইম্পর্টেন্ট ফ্যাক্টগুলো আছে, সেগুলো আমরা আলোচনা করব। তার মধ্যে রয়েছে উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার গোমুখের কাছে গঙ্গোত্রী হিমবাহে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে। এছাড়া চেনাব সিন্ধুর বৃহত্তম উপনদী। চেনাব চন্দ্র ও ভাগা দুটি প্রবাহ দ্বারা গঠিত হয়েছে। এছাড়াও যমুনা হলো গঙ্গার বৃহত্তম উপনদী। দামোদরকে বাংলার দুঃখ নামে পরিচিত দামোদর। দামোদরের প্রধান উপনদীকে বলা হয় বরাকর বা উপনদীর নাম হলো বরাকর।
ব্রহ্মপুত্র বিশ্বের বৃহত্তম নদীগুলির মধ্যে একটি। এর উৎপত্তিস্থল মানস সরোবর হ্রদের কাছে কৈলাস রেঞ্জের চেমায়ুংডুং হিমবাহ। এছাড়া সর্দার সরোবর প্রকল্পটি নর্মদা নদীর উপর নির্মিত হয়েছে। গোদাবরী মহারাষ্ট্রের নাসিক জেলায় উৎপত্তি হয়েছে এবং ভাকরানাঙ্গাল প্রকল্পটি সতলুজ নদীর উপর অবস্থিত। এই ছিল আজকের ভারতের নদ নদী সম্পর্কিত ইম্পর্টেন্ট প্রশ্নোত্তরগুলো, যেগুলো বিভিন্ন পরীক্ষায় বারংবার রিপিট হয়েছে। তো আজকের মতো এইটুকুই রইল। যদি আপনাদের ভিডিও পছন্দ হয় অবশ্যই একটা লাইক লাইক করবেন এবং যদি চ্যানেল নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য টপিক নিয়ে।